দর্শক, স্বাগতম আপনাদেরকে কালের কণ্ঠ অফিসিয়াল ফেসবুক পেজে।
ভাই সামনে আগান, ঢাকা থেকে ছেড়ে আসা আরে সামনে আগান, ওইখানে গাড়ি দাঁড়াবে না।
এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি রাব্বি হাসান হৃদয়, সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর এলাকা থেকে। আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে ঈদযাত্রার আজকে তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আসলে মানুষ নারীর টানে কিভাবে বাড়িতে ফিরছে এবং মহাসড়কের যে মহাসড়ক দিয়ে যারা চলাচল করছে এবং মহাসড়কের যানজট স্বাভাবিক রাখতে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী কি ধরনের পদক্ষেপ নিয়েছে এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব।
আরে সামনে আগান।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি আসলে সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর এলাকা। এখান দিয়ে কিন্তু উত্তর পশ্চিম অঞ্চলের প্রায় বাইশটি জেলার যানবাহন চলাচল করে এবং ঈদকে সামনে রেখে কিন্তু বরাবরের মতো এবারও অনেকটাই গাড়ির চাপ লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে। আমি একটু কথা বলবো এখানে যারা হাইওয়ে পুলিশের যারা কর্মকর্তা আছে এবং হাইওয়ে হাটিকুমরুল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফের সাথে। আচ্ছা, আপনি একটু জানাবেন যে আসলে এই যানজট নিরসনে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
বগুড়াগামী লেন, বগুড়াগামী লেন,
ঈদে সম্মানিত যাত্রীগণ যাতে নিরাপদে তাদের বাড়িতে পৌঁছতে পারে এই জন্য আমরা হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ ইতিমধ্যে যেসব গুরুত্বপূর্ণ স্থান আছে আমরা সেখানে আমরা বাড়তি পুলিশ মোতায়েন করেছি।
বগুড়াগামী লেন, হাতের বাম পাশে কি প্রবলেম এখানে?
এছাড়াও রাত্রিকালীন চুরি, ছিনতাই, ডাকাতি রোধকল্পে আমাদের টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। রাস্তায় যেসব জায়গা ঝুঁকিপূর্ণ ছিল, সংস্কারের প্রয়োজন ছিল, এই ইতিমধ্যে এগুলো সংস্কার করা হয়ে গেছে।
এই পুলিশ সদস্য এখানে দেখেন তো কি হয়েছে।
আমরা আশা করতেছি যে গতবারের চেয়ে এবার একটি স্বস্তিদায়ক ঈদ সম্মানিত যারা ঘরমুখী প্রিয়জনের সঙ্গে ঈদ করতে যাবে তাদেরকে উপহার দিতে পারবে।
এই পুলিশ সদস্য এখানে প্রবলেম সলভ করে দেন।
ধন্যবাদ। আপনি শুনছিলেন আসলে আপনারা শুনছিলেন যে যানজট নিরসনে কিন্তু বরাবরের মতো এবারও আসলে মহাসড়কে বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে।
পুলিশ সদস্য এখান থেকে গাড়ি গাড়ি মানুষ দুটাই ক্লিয়ার করে দেন।
তো এই ছিল আমার কাছে সিরাজগঞ্জের মহাসড়ক থেকে যানজট পরিস্থিতির সর্বশেষ খবর এবং ঈদের ঘরমুখ মানুষে ঘরে ফেরার সর্বশেষ তথ্য।
বগুড়াগামী লেন হাতের বাম পাশে।